আমাদের প্রশ্ন করেন যে এক্টোপিক প্রেগনেন্সি বা জরায়ুর বাইরের প্রেগনেন্সিকে নিয়ে ভয় পাওয়ার এত কারণ কি? তার একটাই কারণ যে এক্টোপিক প্রেগনেন্সি যদি ঠিক সময় ধরা না পড়ে, অনেক সময় তা মৃত্যুর কারণ হয়ে যায়। দেখা গেছে যে আমাদের দেশে প্রথম 12 সপ্তাহের মধ্যে মায়েদের যে মৃত্যু হয় তার প্রায় 6 থেকে 13% এক্টোপিক প্রেগনেন্সির জন্যে হচ্ছে। এক্টোপিক প্রেগনেন্সি যদি প্রথমের দিকে ধরা পড়ে, বেশিরভাগ সময় টিউবে প্রেগনেন্সি হয়, প্রথমের দিকেই ধরা পড়ে আলট্রাসাউন্ড করে বা রক্তে বিটা এইচসিজি করে, তাহলে আমরা অবজার্ভ করতে পারি অথবা মেডিকেলি ট্রিটমেন্ট করতে পারি। একটু বড় হয়ে যদি ধরা পড়ে তাহলে আমরা টিউবে সার্জারি করে একটপিকটাকে বার করতে পারি অথবা টিউবটাকে পুরোপুরি বাদ দিয়ে দিতে পারি। তার কারণ ড্যামেজ টিউব রাখলে এক্টোপিক প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই টিউবটা যদি ফেটে যায় তাহলে এতটাই রক্তক্ষরণ হয় যে সেখানে মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং গ্রামাঞ্চলে যেহেতু আলট্রাসাউন্ডের ফেসিলিটি বা রক্তর ফেসিলিটি খুব বেশি নেই, তাই জন্য কিন্তু এই মৃত্যুহারটা বাড়ে। আপনার যদি মনে হয় যে আপনার পিরিয়ড মিস হয়েছে বা ঠিকঠাক করে পিরিয়ড হচ্ছে না, অল্প অল্প করে ব্লিডিং হয়েই যাচ্ছে, সবসময় ইউরিন প্রেগনেন্সি টেস্ট করুন। যদি ইউরিন টেস্ট পজিটিভ হয় এবং তলপেটে ব্যথা করে, ব্লিডিং কন্টিনিউ করে, অথবা ঘাড়ের কাছে ব্যথা করছে, কাঁধের কাছে ব্যথা করছে, আপনার হঠাৎ করে অজ্ঞান মতো লাগছে, চোখে মনে হচ্ছে যে ঝাপসা লাগছে, এরকম কোনো সিমটমস হলে আপনি তৎক্ষণাৎ হাসপাতালে যোগাযোগ করুন। তার কারণ এক্টোপিক প্রেগনেন্সি যদি রাপচার করে, ঠিক সময় ধরা না পড়ে, তা কিন্তু মৃত্যুর কারণ হতে পারে। ধন্যবাদ।